গাড়ি রানিং অবস্থায় স্টিয়ারিং কেন কাঁপে, এটা অনেকে জানতে চেয়েছেন। দেখেন এখানে আমি একটা ড্রয়িং করছি, এটা হলো ফ্রন্ট অ্যাক্সেল, দুই পাশে দুটো চাকা, আর পিছনে নিচে যে ফ্রন্ট অ্যাক্সেলের সাইডে কিন্তু টাইরড আছে, আর এটা হলো স্টিয়ারিং হুইল। স্টিয়ারিং হুইল চালক পাওয়ার দিচ্ছে, স্টিয়ারিং হুইলে পাওয়ার দিবে, সেই পাওয়ারটা যাবে কলমে, স্টিয়ারিং কলম। আর এখানে একটা করস আছে যেটা ইউনিভার্সাল জয়েন্ট বলে। তারপরে আছে স্টিয়ারিং বক্স, স্টিয়ারিং বক্সের পরে এখানে একটা আর্ম, তারপর একটা পুশ রড, পুশ রড থেকে চলে আসবে ডান পাশের চাকায় বা ডান পাশের নাকালে। তো এই স্টিয়ারিং এর পাওয়ারটা ডান চাকায় চলে আসছে। এখন স্টিয়ারিং চালক ডান দিকে ঘুরতেছে বা বাম দিকে ঘুরাচ্ছে, যেদিকেই নিবে এই ডানের চাকাটা ঠিক ডানে ঘুরবে বা বামে ঘুরবে। সেই সাথে এই যে টাই রড, এই রডের মাধ্যমে এই চাকাটাও, এই ডান চাকা যেদিকে ঘুরবে এই বাম চাকাটাও ঠিক ডানে ঘুরবে বামে ঘুরবে। তার মানে ওরে ফলো করে ও ট্রাই করবে, চেষ্টা করবে। তো রানিং অবস্থা দেখতেছেন স্টিয়ারিং অনেক কাঁপতেছে, কেন কাঁপে? বা এখান থেকে যতগুলো জয়েন্ট আছে, প্রথমে ইউনিভার্সাল জয়েন্ট যদি খারাপ থাকে তাহলে স্টিয়ারিং বাউলাবে, কাটবে বা ফলস বেশি হয়ে যাবে। যদি স্টিয়ারিং বক্স খারাপ থাকে তাহলে শব্দ করবে, কাটবে, ফলস বেশি হবে। এখানে আছে এই যে আর্ম আছে, টাইরড আছে, পুশরড আছে, প্রত্যেকটা জয়েন্টের জায়গায় এখানে কিন্তু গোটলা আছে, যেটা বল জয়েন্ট এন্ড বলা হয়। যদি বল জয়েন্ট এন্ডে গ্রিজ না করেন, শুকিয়ে গেছে, এই বল জয়েন্ট এন্ড গুলো খারাপ হয়ে গেছে, তখনই স্টিয়ারিং এভাবে বাউলাবে, তার মানে কাঁপবে বা ফলস বেশি হয়ে যাবে। এই গোটলাগুলো সময় মতো গ্রিজ করেন, আর যদি খারাপ হয়ে যায় তাহলে এটা পরিবর্তন করা যায়। এটার নাম হলো বল জয়েন্ট এন্ড। তাড়াতাড়ি পরিবর্তন করেন যদি স্টিয়ারিং এর কাঁপানো বন্ধ করতে চান। ভাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ ভাই।